মোবাইল ফোন দিয়ে খুব সহজেই আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। চলুন, আগে আপনাদের একটা ছোট্ট ক্লিপ দেখাই। এই ভাই, আমার খুব ইচ্ছা ইউটিউবে ভিডিও করার। ও তাই নাকি? তাহলে কি ভিডিও করার চিন্তা করছিস? ভাবছি কার্টুন ভিডিও করব, এখন নাকি এর ভালো ডিমান্ড আছে। বাহ, বেশ ভালো আইডিয়া তো। কিন্তু মোবাইল দিয়ে কার্টুন ভিডিও বানানো সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। আরে সত্যি? কিভাবে একটু বল তো। সবই বলবো ধীরে ধীরে। এই যে ভিডিওটা দেখছো, এটা কিন্তু আমি নিজে মোবাইল ফোন দিয়েই তৈরি করেছি। এই ধরনের ভিডিও মোবাইল দিয়েই খুব সহজে বানানো যায়। কিভাবে বানাতে হয় সেটাই আমি এখন দেখাবো। তার আগে দু একটা কথা বলি। বর্তমানে কার্টুন ভিডিওর ডিমান্ড অনেক বেশি, আর এই ভিডিওগুলোর ভিউ কিন্তু মিলিয়নের কাছাকাছি যায়। ভিউ বেশি হলে ইনকামও ভালো হয়, এটাই স্বাভাবিক। তাই আপনি যদি ডিসিশন নেন যে কার্টুন ভিডিও বানাবেন, বিশ্বাস রাখেন আপনিও পারবেন। এজন্য দামি কম্পিউটার বা ল্যাপটপের কোনো দরকার নেই, শুধু একটা মোবাইল ফোন হলেই যথেষ্ট। চলুন এখন আমি দেখাই মোবাইল ফোন দিয়ে কিভাবে কার্টুন ভিডিও তৈরি করা যায়। কার্টুন ভিডিও বানানোর জন্য প্রথমে আমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আমি প্লে স্টোরে গিয়ে সার্চ করব ক্রোমা টিউনস। এই অ্যাপ্লিকেশনটাই আপনাদের ডাউনলোড করতে হবে। আমি আগেই অ্যাপটি ইনস্টল করে রেখেছি। এখন ওপেন করলাম। দেখুন, অ্যাপটি ওপেন হয়ে গেছে। এখানে কয়েকটি অপশন আছে। শুরুর দিকে let's start নামে একটি অপশন দেখতে পাবেন। আমি সেটাতে ক্লিক করলাম। এখন দেখুন, এমন একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে চারটি ক্যারেক্টার দেখা যাচ্ছে। যদি আমরা ক্যারেক্টার চেঞ্জ করতে চাই, বাঁ পাশে থাকা অপশনে ক্লিক করলে সেটা করা যায়। এখন ধরুন আমি ম্যান 1 সিলেক্ট করলাম। দেখুন, ক্যারেক্টারটা চেঞ্জ হয়ে গেছে। এইভাবে একে একে সব ক্যারেক্টার পরিবর্তন করা যায়। আমি এখন সব ক্যারেক্টার আঁকব না, এখান থেকে নান সিলেক্ট করলাম। এখন মোট দুইটা ক্যারেক্টার রয়ে গেছে। নিচে মুভ নামে একটি অপশন আছে, এটা দিয়ে ক্যারেক্টার সামনে পেছনে সরানো যায়। আমি দুটো ক্যারেক্টার একটু সামনে নিয়ে এলাম। এখন দেখছি একটা ক্যারেক্টার অন্যদিকে তাকিয়ে আছে। আমি চাইছি এই দিকে তাকাক, তাই প্লাস আইকনে ক্লিক করলাম। এখানে ফ্লিপ অপশন আছে, এটা সিলেক্ট করলাম। দেখুন, এখন ঠিক মতো তাকিয়ে আছে। এখানে অনেক ধরনের সেটিংস আছে, সব একদিনে শেখা সম্ভব না, ধীরে ধীরে প্র্যাকটিস করতে হবে। এখন ছেলেটা কি অ্যাকশন করবে সেটা সিলেক্ট করতে আবার প্লাসে ক্লিক করলাম। স্ক্রল করে সিটিং অন নি সিলেক্ট করলাম। দেখুন, ছেলেটা হাঁটু গেড়ে বসে পড়েছে। এবার কথা বলবে, সেক্ষেত্রে প্লাসে ক্লিক করে সিটিং অ্যান্ড টকিং সিলেক্ট করলাম। কিন্তু এখন লোকেশনটা ঠিক মানাচ্ছে না, তাই ডান পাশের অপশন থেকে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করব। এখানে অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে। আমি ব্যাকগ্রাউন্ড 4 সিলেক্ট করলাম। আগে যে ভিডিওটা দেখেছেন সেই ব্যাকগ্রাউন্ডটাই এখানে বসানো হয়েছে। একটা কথা মনে রাখবেন, শুরুতে সব কিছু পারা যায় না, যে কোনো কাজ শিখতে হলে সময় দিতে হয়। ধীরে ধীরে শিখলে সাকসেস অবশ্যই আসবে ইনশাল্লাহ। এখন দেখুন, এই অপশান দিয়ে ব্যাকগ্রাউন্ড সরানো যায়। আমি এখন এটাকে স্টিল রাখছি। ক্যারেক্টারে টাচ করলে কখনো হাঁটে, কখনো শুয়ে পড়ে। এ সবই প্র্যাকটিসের বিষয়, আস্তে আস্তে শিখলেই সব ক্লিয়ার হয়ে যাবে।
আচ্ছা, এখন আমরা প্লাস আইকনে ক্লিক করব। এই প্লাস আইকনে ক্লিক করার পর আপনি এখানে প্রায় সব ধরনের অপশন পেয়ে যাবেন। আপনি যেভাবে চান ঠিক সেভাবেই এখানে সব কিছু সেট করা যায়। এখন দেখুন, এখানে একটা অপশন আছে যেখানে ক্যারেক্টারটা হাওয়ায় উঠছে। আপনি চাইলে ক্যারেক্টারকে ওড়াতে পারবেন, নাচাতে পারবেন বা এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করাতে পারবেন। এবার একটু খেয়াল করুন, এখানে একটা টুপি টাইপের আইকন আছে। এই আইকনে ক্লিক করলে আপনি ক্যারেক্টারের হাতে যে কোনো জিনিস দিতে পারবেন। দেখুন, আমি এখন ক্যারেক্টারের হাতে একটা ঝাড়ু দিলাম। চাইলেই আপনি এখানে হাতুড়ি, বন্দুক বা অন্য যে কোনো প্রপস দিতে পারবেন। ধরুন আপনার একটা ফাইটিং সিন দরকার যেখানে ক্যারেক্টার গুলি চালাবে, তাহলে এখান থেকেই আপনি বন্দুক সিলেক্ট করে নিতে পারবেন এবং গুলির অ্যানিমেশনও ব্যবহার করতে পারবেন। এইভাবে ক্যারেক্টারের সাথে আপনি অসংখ্য জিনিস অ্যাড করতে পারবেন। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, ভাই আমি কি নিজের ব্যাকগ্রাউন্ড ব্যবহার করতে পারবো? অবশ্যই পারবেন। এই যে এখানে ব্যাকগ্রাউন্ড অপশান আছে, এখানে ক্লিক করুন। তারপর দেখবেন ইম্পোর্ট ব্যাকগ্রাউন্ড নামে একটা অপশান আসছে। ওখানে ক্লিক করলেই আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আমি এখন আমার গ্যালারি থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিলাম। এখন প্রশ্ন আসতেই পারে, এই ব্যাকগ্রাউন্ডগুলো আমি কোথা থেকে পেলাম? এই সমস্যার সমাধানের জন্য আমি আপনাদের জন্য একটা খুব সহজ রাস্তা বের করেছি। আপনি প্লে স্টোরে যান এবং সার্চ করুন ইমেজ সার্চ। এই অ্যাপটা ইনস্টল করার পর ভেতরে গিয়ে লিখবেন কার্টুন ব্যাকগ্রাউন্ড, তাহলে আপনি অসংখ্য কার্টুন ব্যাকগ্রাউন্ড পেয়ে যাবেন। সেখান থেকে ডাউনলোড করে সহজেই ইউজ করতে পারবেন। এবার আসি সবচেয়ে ইন্টারেস্টিং পার্টে। অনেকে জানতে চান, ভাই নিজের মন মতো ক্যারেক্টার কিভাবে অ্যাড করব? এর জন্য আপনি ক্যারেক্টার অপশানে ক্লিক করবেন। নিচে স্ক্রোল করলে দেখবেন লেখা আছে গেট মোর ক্যারেক্টার। এখানে ক্লিক করার পর আপনি একটি ওয়েবসাইটে চলে যাবেন। এই ওয়েবসাইটটা মূলত অ্যাপের ডেভেলপারদের। এখানে ঢুকলে আপনি অসংখ্য ক্যারেক্টার দেখতে পাবেন, রাজা, বাদশাহ, বুড়ো মানুষ, শিশু, পশু, পাখি, সব কিছু। এখন ধরুন আমি ওল্ড ম্যান ক্যারেক্টারটা নিলাম। তো এখানে প্রত্যেকটা ক্যারেক্টারের উপর দেখেন নাম দেওয়া আছে এবং একটি কিউআর কোড দেওয়া আছে। তো আপনাদের প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এই নামটা কপি করলাম, তারপর আবার অ্যাপে ফিরে এসে ইম্পোর্ট কাস্টম অপশানে সেই নামটা পেস্ট করলাম। এরপর আবার ওয়েবসাইটে গিয়ে ওই ক্যারেক্টারের কিউআর কোড কপি করলাম এবং অ্যাপে এসে সেটাও পেস্ট করলাম। এখন ওকেতে ক্লিক করে লোড দিলে কিছুক্ষণ পর দেখবেন ক্যারেক্টারটা অটোমেটিক লোড হয়ে গেছে। দেখুন কত সুন্দর একটা ক্যারেক্টার। এখন ধরুন আমি চাই এই মানুষটা এক জায়গা থেকে আরেক জায়গায় হেঁটে আসুক। তো আপনার নিচে মুভ অপশানে ক্লিক করে ক্যারেক্টার কিভাবে এখান থেকে এখানে নিয়ে আসবেন এবং যখন স্ক্রিনের করার দিয়ে রেকর্ড করবেন তখন এই ক্যারেক্টার নাড়াচাড়া করবেন আপনারা যেভাবেই চান। তো যত প্র্যাকটিস করবেন তত বেশি পারবেন। প্র্যাকটিসের মাধ্যমেই আপনি কিন্তু সফলতা বা সাকসেসফুল একজন কার্টুন ইউটিউবার হতে পারবেন। এরপর আমাদের কাজ হচ্ছে রেকর্ড করা।
আপনি চাইলে এক্স রেকর্ডার বা যে কোনো স্ক্রিন রেকর্ডার দিয়ে স্ক্রিন রেকর্ড করতে পারেন। অনেকের ফোনে আবার অ্যাপের ভেতর থেকেই রেকর্ড করার অপশন থাকে। যেটা আপনার জন্য সুবিধাজনক সেটাই ব্যবহার করবেন। রেকর্ড শেষ হলে ভিডিওগুলো গ্যালারিতে চলে যাবে। এরপর আমি সরাসরি আমার ভিডিও এডিটিং অ্যাপে সব ভিডিও ইম্পোর্ট করব, প্রয়োজন মতো কাট করব, সাজাবো, প্রফেশনাল কার্টুন ভয়েস এবং এআই ভয়েস কিভাবে দিবেন। এবং আরেকটা কথা বলি যে কার্টুন ভিডিওগুলোর ভিডিও এডিটিং এটা সম্পূর্ণ একটা আলাদা বিষয়। তো এটা যদি আলাদাভাবে না দেখেন তাহলে বুঝতে পারবেন না, অনেক কাজ সেখানে, অনেক ঝামেলা আছে। তো এটা নিয়ে আমি আলাদা একটা ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ। এই অ্যাপের মধ্যে ফিচার এত বেশি যে এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, এই জন্য পার্ট 2 অবশ্যই আসবে। তাই ভিডিও মিস করতে না চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। আপনি কোন টাইপের কার্টুন ভিডিও চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। সবশেষে একটা কথাই বলবো, যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি সফল হবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।